এটা সৌদি আরব থেকে বাহরাইনে আসার মূল রাস্তা। এই রাস্তা ধরে সৌদি আরব থেকে বাহরাইন আসে। বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন রাস্তাটি, এই রাস্তাটি সৌদি আরব থেকে বাহরাইনে এসেছে বা বাহরাইন থেকে অপোজিট সাইডে যে রাস্তাটি দেখা যাইতেছে, যে লাইনটি দেখা যাইতেছে, ওইটা দিয়ে সৌদি আরবে যায়। এই রাস্তায় সৌদি আরবের সাথে বাহরাইনের সড়ক যোগাযোগের একমাত্র মাধ্যম। এটি ব্যবহার করে বাহরাইন সৌদি আরব স্থল যোগাযোগ হয়। যতগুলো গাড়ি বা খাদ্য সামগ্রী বা অন্যান্য জিনিসপত্র নিয়ে গাড়ি বাহরাইনে আসে বা বাহরাইন থেকে সৌদি আরবে যায়, এটাই একমাত্র স্থলপথ। বিশ্বের যতগুলো দেশ একে অন্যের সাথে স্থলপথ আছে, আমি আশা করি, আমি মনে করি ওই দেশ ওই এলাকাগুলো অনেক বেশি উন্নত হয়। কারণ এই স্থলপথের ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত যে সমস্ত মানুষজন থাকে তাদের কর্মসংস্থান হয়, ব্যবসা বাণিজ্য করে উন্নতি লাভ করে। এতে করে দেশ ও ব্যক্তির উন্নয়ন সাধিত হয় বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।